মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই।
হাসিনা সরকার আবার দরকার, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
ই*উনুস হঠাও দেশ বাঁচাও স্লোগানে নির্ভয়ে রাজশাহীতে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। ৫ আগস্টের পর আওয়ামী নেতা কর্মীদের তেমন একটা সাড়া না পাওয়া গেলেও এবার ভয়কে যেন জয় করেই নিজেদের অস্তিত্বের জানান দিতে দেশের বিভিন্ন জায়গায় তাদের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। এবার রাজশাহীতেই জুমার আগেই বড় খেল দেখালো আওয়ামী নেতা কর্মীরা।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ই*উনুস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, এমন স্লোগানে কাঁপল রাজশাহীর রাজপথ। যত সময় যাচ্ছে ছোট হয়ে আসছে ডক্টর ইউনূসের পৃথিবী। আওয়ামী লীগ কি তা হারে হারে টের পাচ্ছে ইউনূস ও তার সমন্বয়করা।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।